ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন যখন বাস্তবে পরিণত হচ্ছে তখন সাইবার সিকিউরিটি এক্সপার্টদের চাহিদা হুহু করে বাড়ছে সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানেই এখন সাইবার নিরাপত্তা নিশ্চিত করা অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে তাই বাংলাদেশের সাইবার সিকিউরিটি এক্সপার্ট একটি অত্যন্ত সম্ভাবনাময় ও গুরুত্বপূর্ণ পেশা তো আমরা জানবো কেন সাইবার সিকিউরিটি বাংলাদেশে সম্ভাবনাময় এবং কেন আগামীর সম্ভাবনায় এই পেশাটি অনেক গুরুত্বপূর্ণ এবং তাছাড়া আমরা জানবো আপনারা কিভাবে একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট হতে পারেন সাইবার সিকিউরিটি শিখে আপনি কি কি কেরিয়ার অপশন পাবেন সেগুলো সম্পর্কে তো বাংলাদেশে সাইবার সিকিউরিটির সম্ভাবনা অনেক বেশি হওয়ার কারণ ডিজিটালাইজেশনের দ্রুত প্রসার বাংলাদেশ দ্রুত গতিতে ডিজিটাল হচ্ছে ব্যাংকিং ই কমার্স সরকারি সেবা স্বাস্থ্য সেবা সবই এখন অনলাইন নির্ভর এই ডিজিটাল অবকাঠামোকে সুরক্ষিত রাখতে সাইবার সিকিউরিটিতে বিশেষজ্ঞদের কোন বিকল্প নেই এরপর ক্রমবর্ধমান সাইবার হুমকি ডিজিটালাইজেশনের সাথে সাথে সাইবার আক্রমণের ঝুঁকিও বাড়ছে রানসমওয়্যার ফিশিং ডাটা চুরি এসব থেকে নিজেদের রক্ষা করতে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো সাইবার সিকিউরিটি এক্সপার্টদের উপর নির্ভর করছে তো এরপরে যে কারণ সেটি হলো বাংলাদেশের সরকার ডিজিটাল বাংলাদেশ ভিশনের অংশ হিসেবে সাইবার নিরাপত্তা খাতে বিশেষ গুরুত্ব দিচ্ছে এরপরের কারণ চাকরির বাজারে উচ্চ চাহিদা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান টেলিকম কোম্পানি আইটি ফার্ম সরকারি সংস্থা সর্বত্রই সাইবার সিকিউরিটি পেশাজীবীদের চাহিদা বাড়ছে এমনকি আন্তর্জাতিক ফ্রিলান্সিং মার্কেট প্লেসেও বাংলাদেশি সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞদের জন্য প্রচুর সুযোগ রয়েছে আর সর্বশেষ যে কারণ সেটা হলো আকর্ষণীয় বেতন সাইবার সিকিউরিটি খাতে দক্ষ পেশাজীবীদের জন্য বেতন কাঠামো বেশ আকর্ষণীয় প্রাথমিক পর্যায়ে তিরিশ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু হলেও অভিজ্ঞ ও দক্ষতার ভিত্তিতে এটি লাখের উপরেও যেতে পারে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন বাংলাদেশে সাইবার সিকিউরিটি শেখা এত গুরুত্বপূর্ণ এবং তাছাড়া ভবিষ্যতে আপনি যাই করেন ফ্রিলান্সিং করেন কোনো ব্যাংকে কেরিয়ার তৈরি করেন কিংবা যে কোনো ধরনের টেকনোলজি বা কম্পিউটার অরিয়েন্টেড কাজ করতে গেলেই কিন্তু আপনার সাইবার সিকিউরিটি সম্পর্কে জ্ঞান থাকা অনেক গুরুত্বপূর্ণ তো এখন আমরা জানবো যে সাইবার সিকিউরিটি এক্সপার্ট হতে গেলে যা যা জানতে হয় এবং কি কি কেরিয়ারের সুযোগ পাবেন এবং তাছাড়া কিভাবে আপনি সাইবার সিকিউরিটিতে কেরিয়ার তৈরি করতে পারবেন তো চলুন এবার জানা যাক ইতিকাল হ্যাকিং এ সফল কেরিয়ার তৈরির জন্য যে দক্ষতাগুলো অবশ্যই প্রয়োজনীয় ইথিক্যাল ইতিকাল হ্যাকিং এ সফল হতে হলে কিছু নির্দিষ্ট দক্ষতা অর্জন করা অপরিহার্য এর মধ্যে উল্লেখযোগ্য হলো নেটওয়ার্কিং ফান্ডামেন্টালস টিসিপি আইপি রাউটিং সুইসিং এবং ফায়ারওয়ালের মতো নেটওয়ার্কিং এর ধারণাগুলো সম্পর্কে গভীর জ্ঞান থাকা জরুরি অপারেটিং সিস্টেমের জ্ঞান লিনাক্স সম্পর্কে অবশ্যই জানতে হবে আর বিশেষ করে কালিনাস উইন্ডোজ অপারেটিং সিস্টেমের উপর দক্ষতা থাকা ভালো কিন্তু তাছাড়াও আই ম্যাক এবং এর পাশাপাশি ইনটেডের মতো অপারেটিং সিস্টেমগুলো সম্পর্কেও বর্তমান সময়ে ধারণা রাখতে হবে আর লিনাক্স সম্পর্কে অবশ্যই বেশি ধারণা রাখতে হবে কারণ বেশিরভাগ হ্যাকিং টুলসগুলো লিনাক্স ভিত্তিক প্রোগ্রামিং দক্ষতা পাইথন সি সিপ্লাস জাভা পিএইচপি এবং জাভা স্ক্রিপ্টের মতো প্রোগ্রামিং ভাষাগুলিতে দক্ষতা থাকা আবশ্যক বিশেষ করে পাইথন হ্যাকিং স্ক্রিপ্ট এবং টুলস তৈরির জন্য অত্যন্ত জনপ্রিয় এবং বিখ্যাত এরপর ওয়েব এর সুরক্ষা ওয়েব অ্যাপ্লিকেশন কিভাবে কাজ করে সেগুলো সাধারণ দুর্বলতা যেমন এসকিউএল ইনজেকশন এক্সএসএস সিএসআরএফ এ ধরনের দুর্বলতা গুলো থেকে কিভাবে সুরক্ষিত থাকা যায় সে সম্পর্কে জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং এই দুর্বলতা গুলো ব্যবহার করে কিভাবে অ্যাক্সেস নেওয়া যায় এটাও জানতে হবে ক্রিপ্টোগ্রাফি সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে ইনক্রিপশন এবং ডিক্রিপশনের মৌলিক নীতি বিভিন্ন অ্যালগোরিদাম এবং তাদের দুর্বলতা সম্পর্কে ধারণা থাকা ইতিকাল হ্যাকিংয়ের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ এরপর ডাটাবেস সম্পর্কে অবশ্যই জ্ঞান রাখতে হবে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম ডিএমএস এবং এসকিউএল এর উপর ধারণা থাকা জরুরি কারণ অনেক সাইবার আক্রমণে ডাটাবেস লক্ষ্যবস্তু হয় তাছাড়া অবশ্যই সাইবার আইন ও নীতিমালা সম্পর্কে জানতে হবে একজন ইতিকাল হ্যাকারকে অবশ্যই সাইবার আইন এবং নীতিমালার সীমা সম্পর্কে সচেতন হতে হবে কারণ বিনা অনুমতিতে কোনো সিস্টেমে প্রবেশ করা সম্পূর্ণ অবৈধ

এবং বিভিন্ন ডিভাইস এবং তাছাড়া বিভিন্ন নেটওয়ার্ক বিভিন্ন ডাটাবেস যত ধরনের জিনিস আছে হ্যাক করা যায় সেগুলোর উপর প্রেমিটেশন টেস্টিং করে জন্য এদের প্রেডিটেশন টেস্টার বলা হয় তাছাড়া আপনি চাইলে সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট হতে পারেন এরা একটি প্রতিষ্ঠানের জন্য নিরাপত্তা ব্যবস্থা বিশ্লেষণ করে এবং ঝুঁকির কারণ চিহ্নিত করে এবং তাছাড়া সমাধানেরও প্রস্তাব দেয় এরপর সিকিউরিটি কনসালটেন্ট এরা বিভিন্ন প্রতিষ্ঠানকে সাইবার নিরাপত্তা বিষয়ে পরামর্শ দেয় এরপর ইনসিডেন্ট রেসপন্ডার সাইবার আক্রমণের শিকার হলে এরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং ক্ষতি কমানোর ব্যবস্থা নেয় এরা সাধারণত বিভিন্ন দেশ এবং বিভিন্ন এজেন্সির জন্য কাজ করে থাকে এবং এছাড়াও আপনারা চাইলে ভার্নাবিলিটি আসেসর হতে পারেন এরা সিস্টেমের দুর্বলতা শনাক্ত করে এবং সেগুলো কিভাবে দূর করা যায় সে বিষয়ে সুপারিশ করে এরা সাধারণত বিভিন্ন কোম্পানির সিকিউরিটি টেস্টিং এর কাজ করে যে কোম্পানিগুলো বিভিন্ন সফটওয়্যার এবং তাছাড়া বিভিন্ন ধরনের গেম ডেভেলপ করে এখানে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে ইথিক্যাল হ্যাকিং এ সফল ক্যারিয়ার করতে হলে নিয়মিত শেখার আগ্রহ সমস্যা সমাধানের দক্ষতা এবং সর্বোচ্চ প্রযুক্তির সাথে আপডেট থাকা অপরিহার্য এটি একটি চ্যালেঞ্জিং কিন্তু অত্যন্ত ফলপ্রুষ পেশা যা আপনার মেধা এবং পরিশ্রমের সঠিক মূল্যায়ন করবে তো এখন অনেকেই জিজ্ঞাসা করবেন যে ইথিক্যাল হ্যাকিং কিভাবে শিখবো তো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন চেক করলে সেটা সম্পর্কে জানতে পারবেন আর এখন আমি আপনাদের বলবো যে আপনারা কোন কোন ইথিক্যাল হ্যাকিং কোর্স শিখতে পারেন সাইবার সিকিউরিটিতে ভালো ক্যারিয়ার তৈরি করার জন্য যেমনটা আপনারা জানেন যে ইউটিউব এবং ফেসবুকে কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা চাইলে পেন্টেশন টেস্টিং এর প্র্যাকটিক্যাল ভিডিও আপলোড করতে পারি না তো এই জন্য আপনি যদি আরো অ্যাডভান্স পেন্টেশন টেস্টিং শিখতে চান ইথিক্যাল হ্যাকিং শিখতে চান তাহলে টেকনিক্যাল বাংলা ডট কম ওয়েবসাইটে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটের সকল কোর্সগুলিতে আপনি প্রফেশনাল ইথিক্যাল হ্যাকিং এর বাংলা টিউটোরিয়াল পাবেন এবং প্রত্যেকটি কোর্সে আপনি ভিডিও পাবেন আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপনি কারিকুলাম দেখতে পারবেন কোন কোর্সে কি কি ভিডিও রয়েছে এবং এর পাশাপাশি কোন ভিডিওর ডিউরেশন কতটুকু তাছাড়া কোর্সের স্টুডেন্ট রিভিউ কেমন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনি টারমার্কস কালি লিনাক্স এবং তাছাড়া লিনাক্সের বিভিন্ন টুলসগুলো ব্যবহার করে প্রফেশনাল ইথিক্যাল হ্যাকিং শিখতে পারবেন আমাদের কোর্সগুলির সাথে আপনি লাইভ সাপোর্ট পাবেন যে কোনো সময় কোর্সের ভিডিও দেখে কোনো কিছু না বুঝলে সরাসরি আমার থেকে সাপোর্ট নিতে পারবেন এবং তাছাড়া আমাদের এক্সপার্ট সাইবার সিকিউরিটি এক্সপার্ট টিম তো আছেই আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য আর গাইস আপনি এখানে এ টু জেড সকল ধরনের ইতিকাল হ্যাকিং এর কোর্স পাবেন ফেসবুক সিকিউরিটি এক্সপার্ট ইথিক্যাল হ্যাকিং উইথ কালিন্স ড্রাইড হ্যাকিং নেটওয়ার্ক সিকিউরিটি এক্সপার্ট ওয়েব সিকিউরিটি এক্সপার্ট ডিজিটাল ফরেন্সিক্স এক্সপার্ট প্রোগ্রামিং ফর ইথিক্যাল হ্যাকিং ফ্রিলান্সিং মাস্টার ক্লাস এগুলো ছাড়াও অসংখ্য সাইবার সিকিউরিটি এর অ্যাডভান্স এবং লেটেস্ট কোর্স কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে আর ওভিয়াসলি একটা জিনিস মাথায় রাখবেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোর্স কিনবেন তা না হলে কিন্তু লেটেস্ট টুলস এবং লেটেস্ট ভিডিও পাবেন না এবং এর পাশাপাশি সাপোর্টও পাবেন না তো পাইরেসির চক্করে পড়লে লস করবেন কারণ সময়ের সাথে তথ্য প্রযুক্তি সাইবার সিকিউরিটি টেকনোলজি সবকিছুই আপডেট হয় তো অবভিয়াসলি টেকনিক্যাল বাংলায় চোখে রাখবেন চেক করে যে যে ওয়েবসাইট থেকে আমাদের সেটা টেকনিক্যাল বাংলা ডট কম এর বাইরে আমি কোনো জায়গায় কোর্স প্রোভাইড করি না শুধুমাত্র টেকনিক্যাল বাংলা ডট কমেই আপনি আপডেটেড কোর্স পাবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে অভিয়াসলি লাইক দিবেন ভিডিওটি ফেসবুকে দেখে থাকে আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ওভিয়াসলি কমেন্ট করে জানান যে আপনি পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান কারণ আপনার মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ আপনার মন্তব্যের উপর ভিত্তি করেই কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করে থাকি আপনাদের জন্য নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসি আর ভালো লাগলে শেয়ার তো অবশ্যই করবেন তো সুস্থ থাকুন সুন্দর থাকুন হ্যাভ এ নাইস ডে গুড বাই